মহিলা রেঞ্জ অফিসারকে Akhil Giri কারামন্ত্রী জনপ্রতিনিধির শাসানি হুমকি। অখিল গিরিকে মন্ত্রিত্ব থেকে পদত্যাগের নির্দেশ তৃণমূলের। তীব্র সমালোচনার মুখে ১৩ বছরে তৃণমূলের শাসনকালে বেনজির নির্দেশ। পদত্যাগ না করলে অখিল গিরিকে মন্ত্রিসভা থেকে বরখাস্তের সিদ্ধান্ত তৃণমূলের। রেঞ্জ অফিসার মনীষা সাউয়ের কাছে অখিল গিরিকে ক্ষমা চাইতে হবে এমনই নির্দেশ দিয়েছে তৃণমূল। কর্ণপাত না করায় অখিল গিরির বিরুদ্ধে কড়া পদক্ষেপের সিদ্ধান্ত নিল তৃণমূল। অখিল গিরিকে মন্ত্রিসভা থেকে পদত্যাগের নির্দেশ তৃণমূলের, আর পদত্যাগ না করলে কারামন্ত্রীকে বরখাস্তের সিদ্ধান্ত।
তৃণমূল কংগ্রেসের ১৩ বছরের কিছুটা বেশি সময়কালে নজিরবিহীন এবং সব থেকে কঠোর পদক্ষেপ Akhil Giri, মন্ত্রী অখিল গিরির ক্ষেত্রে প্রয়োগ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। তাকে মন্ত্রিসভা থেকে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। I repeat, তাকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেয়া হবে। অখিল গিরিকে বলা হয়েছিল দলের তরফে, সুব্রত বক্সী দলের রাজ্য সভাপতি ফোন করে অখিল গিরিকে বলেন, হয় নিঃশর্তে আপনি ক্ষমা চান, নয়তো রেঞ্জ অফিসার মনীষা সাহুয়ের কাছে নিঃশর্তে ক্ষমা, নয়তো শটান আপনার পদত্যাগপত্র পাঠিয়ে দিন। তারপরেও এবিপি আনন্দকে দেয়া প্রতিক্রিয়ায় Akhil Giri বলেন যে এইরকম কোনো ফোন আসেনি এবং তিনি কোনো কিছুই করবেন না। তৃণমূল কংগ্রেসের সিদ্ধান্ত হয়েছে যে অখিল গিরিকে তার পদত্যাগপত্র চাওয়া হবে এবং তিনি যদি পদত্যাগপত্র দিতে অস্বীকার করেন, এইখানে আবার বলছি, এই মুহূর্তে সব থেকে বড় খবর, ১৩ বছরে তৃণমূল কংগ্রেসের শাসনকালে Akhil Giri প্রথম মন্ত্রী হতে চলেছেন যাকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হবে। আমি আবার বলছি, Akhil Giri তাকে তিনি যদি পদত্যাগপত্র না দেন তাকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হবে। ১৩ বছরে তৃণমূল কংগ্রেসের শাসনকালে এই রকম ঘটনা কখনো ঘটেনি। আমাদের মনে রাখতে হবে যে অনেকে বলছেন মহিলা অফিসার, মহিলা অফিসার তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ একজন সরকারি অফিসারের কাছে নিঃসন্দেহে তিনি মহিলা, তাতে আরো মানুষের চোখে বিষয়টি খারাপ হয়েছে এবং অখিল গিরির যে কাজ সেটা আরো ধিক্কৃত হচ্ছে, কোনো সন্দেহ নেই। কিন্তু একজন সরকারি অফিসারকে রাজ্যের একজন মন্ত্রী বলছেন যে আপনার আয়ু আর ৭, ৮, ১০ দিন, কিংবা যে আপনি আমাদের কর্মচারী বলে একেবারে অশ্রাব্য ভাষায়, যেখানে আমরা টেলিভিশনের ভাষায় বিপ দিতে বাধ্য হই, সেই ধরনের শব্দবন্ধ একজন সরকারি অফিসারকে, হ্যাঁ তিনি মহিলা সেই জন্য আরো খারাপ, কিন্তু একজন সরকারি অফিসারকে রাজ্যের একজন মন্ত্রী একথা বলতে পারেন না যিনি সংবিধান হাতে ধরে শপথ নেন। এই ভিডিও যেটার মধ্যে কিন্তু কোনো অ্যাম্বিগুইটি নেই, কোনো পক্ষ, অখিল গিরিও বলেননি সেই ভিডিও কোনোভাবে ফলস ভিডিও বা ফেক ভিডিও, সেই ভিডিও সবার কাছে চলে এসেছে। এবিপি আনন্দ কাল থেকে দেখাচ্ছে যে Akhil Giri কি ভাষায় একজন সরকারি কর্মচারীর সঙ্গে ব্যবহার করছেন। এই রেঞ্জ অফিসার মনীষা সাউ, তার কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়ার কথা বলা হয়। মন্ত্রী কিন্তু এ বিষয়ে কর্ণপাত করেননি, বরঞ্চ তিনি আজকে প্রেসকে ডেকে যে বক্তব্য দেন তাতে অখিল গিরিকে কেন যেতে হয়েছিল, কার্যত তিনি বাধ্য হয়েছিলেন এই রেঞ্জ অফিসার মনীষা সাউয়ের জন্য ইত্যাদি এসব জাস্টিফাই করার চেষ্টা করেন। সব থেকে বড় কথা, তার সেই বক্তব্যে একেবারে স্পষ্ট বলেন যে তিনি হয়তো অনুতপ্ত, অর্থাৎ তার জাস্টিফিকেশনের মধ্যে প্রচুর ইফস অ্যান্ড বাটস ছিল এবং গতকালই দলের তরফ থেকে স্পষ্ট করে দেওয়া হয় যে এই বিবৃতির পাশে কোনোভাবে দল দাঁড়াচ্ছে না। শীর্ষ নেতৃত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভিডিও দেখে সিদ্ধান্ত নেন যে এক্ষেত্রে কঠোর অবস্থান দল নিতে চলেছে। সুব্রত বক্সির কাছে স্পষ্ট নির্দেশ যায় নিঃশর্ত ক্ষমা চাওয়ার, যাতে Akhil Giri মনীষা সাউয়ের কাছে নিঃশর্ত ক্ষমা চান অথবা সটান তার পদত্যাগপত্র পাঠিয়ে দেন। তারপরে সিদ্ধান্ত হয় যে একেবারে মন্ত্রিসভা থেকে অখিল গিরিকে সরিয়ে দেওয়া হবে, মন্ত্রিসভা থেকে অখিল গিরিকে পদত্যাগ করানো হবে। যদি নিজে থেকে তিনি পদত্যাগপত্র না পাঠান তাহলে মন্ত্রী অখিল গিরিকে ১৩ বছরের তৃণমূল শাসনে প্রথম মন্ত্রী হতে চলেছেন Akhil Giri, যাকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হবে। আমাদের মনে রাখতে হবে যে দেশের মাননীয় রাষ্ট্রপতি সম্পর্কে Akhil Giri যে শব্দবন্ধ ব্যবহার করেছিলেন তার জন্য দেশ জুড়ে এই মন্ত্রী ধিক্কৃত হন, স্বয়ং মুখ্যমন্ত্রীকে এর জন্য ক্ষমা চাইতে হয়েছিল। তারপরও এই ধরনের ঘটনা প্রমাণ করে যে Akhil Giri একজন হ্যাবিচুয়াল অফেন্ডার। একেবারে পরিষ্কার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের শীর্ষ নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছেন যে অখিল গিরিকে বরখাস্ত করা হবে যদি Akhil Giri নিজে থেকে পদত্যাগ না করেন।
আপনারা শুনলেন ABP Ananda senior vice president Suman De যে কথা বলছিলেন যে যেভাবে হুমকি শাসানি একজন কারামন্ত্রী, একজন বিধায়ক Akhil Giri মহিলা সরকারি আধিকারিককে দিয়েছেন, কিন্তু এই Akhil Giri দলের নির্দেশ পাননি সেটা তিনি দাবি করছেন, কিন্তু তিনি মোটেও অনুতপ্ত নন। তার কথা বলার মধ্যে অনেক ইফস অ্যান্ড বাটস ছিল এবং তিনি উল্টে ওই রেঞ্জ অফিসারের ঘাড়েই দোষ চাপিয়েছেন। আরো কি দাবি করেছেন তিনি দেখুন।
অখিলবাবু, যে বিষয়টা জানা যাচ্ছে ইতিমধ্যেই আপনাদের দলের যিনি রাজ্য সভাপতি সুব্রত বক্সী, তিনি আপনার কাছে একটা নির্দেশ পাঠিয়েছেন যে অখিল গিরিকে হয় ওই মহিলা আধিকারিকের কাছে ক্ষমা চাইতে হবে, না হলে ওনাকে পদত্যাগ করতে হবে। কি বলবেন এটা নিয়ে?
না, রাজ্য সভাপতি আমার কাছে এমন কোনো নির্দেশ দেয়নি। এইভাবে যেটা আপনারা বলছেন এই নির্দেশ আমার কাছে এখনো পর্যন্ত পৌঁছায়নি, আর নির্দেশ এখনো আসেনি। কি কি নির্দেশ আসে দেখব, তারপরে আমি চিন্তা ভাবনা করব।
অর্থাৎ Akhil Giri বলছেন দলের তরফে কোনো নির্দেশ এখনো তিনি পাননি, যদি পান তাহলে তিনি চিন্তা ভাবনা করবেন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন। আশাবুল, যেভাবে হুমকি শাসানি দিতে দেখা গেছে, গোটা রাজ্য রাজনীতি তোলপাড় অখিল গিরির মন্তব্যে। একজন সরকারি আধিকারিককে তিনি প্রকাশ্যে হুমকি দিচ্ছেন, শাসানি দিচ্ছেন, লাঠি দিয়ে পেটানোর দাওয়াই দিচ্ছেন, সময় বেঁধে দিচ্ছেন 5 থেকে 10 দিন। সেইখানে দাঁড়িয়ে দলের নির্দেশ তিনি পাননি বলছেন, কোনো নির্দেশ আসেননি এবং নির্দেশ এলে তখন তিনি ভাববেন। অর্থাৎ মোটেই তিনি অনুতপ্ত নন। কি ভাবছে তৃণমূল, কি পদক্ষেপ তৃণমূলের?
মন্ত্রিসভা থেকে তাকে সরিয়ে দিতে বাধ্য হবে দলের শীর্ষ নেতৃত্ব। অন্তত দলের যে কঠোর বার্তা তার কাছে পৌঁছেছে তার মধ্য দিয়ে সেটাই স্পষ্ট হচ্ছে। এবং সরাসরি এবং সেই সঙ্গে শুধু ইস্তফা দিয়েই তিনি রেহাই পাবেন না, তাকে নিঃশর্তে ক্ষমাও চাইতে হবে। ফলে একদম কঠোরতম অবস্থান বলতে পারো যে এ ব্যাপারে দলের শীর্ষ নেতৃত্ব কোনো রকম আপোষ করবেন না। Akhil Giri যাই বলুক, তার কাছে ইতিমধ্যেই সেই কঠোর বার্তা পৌঁছে গেছে। এখন তৃণমূল শীর্ষ নেতৃত্ব অপেক্ষা করছেন যে Akhil Giri তিনি কত তাড়াতাড়ি তার পদত্যাগপত্র জমা দিয়ে দেন, আর সেক্ষেত্রে যদি তিনি না দেন সেক্ষেত্রে তাকে মন্ত্রিসভা থেকে অপসারণ করা ছাড়া অন্য কোনো উপায় থাকবে না।
একদমই আশাবুল।
পাপিয়া।